নারীর পোশাক নারীর সম্মান। আমি আমার লেখাগুলো নারীদের অসম্মান বা তাদের অপমান করার উদ্দেশ্যে লিখছি না। নারীর মডার্ন ড্রেস দেখে হিংসায়ও লিখছি না। নারীরা আমাদের মা, বোন, কন্যা, সহধর্মিণী, মাতৃসম সকল বয়সের নারীরা। ঋগ্বেদে বলা হয়েছে নারীরা মাথায় ঘোমটা দিবে, মাথা থেকে কোমর দেশ পর্যন্ত বস্ত্র দ্বারা ঢাকা থাকবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছে প্রত্যেক নারীর উত্তরী পরিধান আবশ্যক। সনাতন ধর্মে নারী উত্তম পোশাক শাড়ি। ভালো করে শাড়ি পরতে হবে, শুধু মুখমণ্ডল দেখা যাবে, তাছাড়া সমস্ত শরীরে কাপড়ে আচ্ছাদিত থাকবে। ফলে শরীরের আকৃতি বা কোনো অংশ বাহির থেকে দেখলে খারাপ মনে হবে না। বিবাহিত নারীদের কপালে ও সিঁথিতে সিঁদুর থাকবে, কপালে তিলক থাকবে, কণ্ঠে থাকবে তুলসীর মালা। দেখতে লাগবে স্বয়ং দুর্গা প্রতিমার সদৃশ। সবাই মাতৃজ্ঞান করে শ্রদ্ধা করবেন। অনেকেই বলে থাকেন সনাতন ধর্মের পর্দাশীলতা নেই। না ভাই, আছে। লজ্জা নারীর ভূষণ। তাদেরকে বস্ত্রে আচ্ছাদিত বা পোশাকের শালীনতায় বড় ভালো লাগে। সকল পুরুষ জাতির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। নারীদের যদি মা ভাবতে না পারো তবে তাদের দর্শন করো না, স্পর্শও করো না। নারীকে যদি শ্রদ্ধা ভরে মা ভাবতে না পারো তবে তাকে চোখ দিয়ে দেখো না। সকল কন্যার পিতামাতার উদ্দেশ্যে বলতে চাই, নিশ্চয়ই আপনি কখনোই চান না আপনার মেয়ের দিকে কোনো পুরুষ লালসার দৃষ্টিতে তাকিয়ে কুমন্তব্য করুক। তাই ছোটোবেলা থেকেই নিজের মেয়েকে মডার্ন করতে গিয়ে ছোটোখাটো অশ্লীল পোশাক পরাবেন না, কারণ ছোটোবেলা থেকেই এই পোশাক পরতে পরতে মেয়ের লজ্জা কমে যায়। ফলে বড় হয়েও ওই ছোটোখাটো পোশাককে অভ্যস্ত হয়ে পড়ে, কিন্তু পুরুষের চোখে নিচু নজরের হয়ে যায়।
আমি বিনীতভাবে প্রার্থনা করছি, মাতৃসকল আমার লেখায় মনে কষ্ট নেবেন না। আর আমার লেখা যদি সত্যি হয়, সঠিক বলে মনে হয়, তবে আসুন না আমরা নিজেকে পাল্টাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।